গল্পের নাম মুচি থেকে কোটিপতি, বাটা কোম্পানির মালিক। আঠারোশো চুরানব্বই সাল, চেক প্রজাতন্ত্রের একটি ছোট্ট গ্রাম গ্লিন। এখানেই জন্ম নিল এক স্বপ্ন, একটি সাধারণ মুচি পরিবারে জন্ম নেওয়া টমাস বাটা। তার পিতা পুরুষরাও ছিলেন মুচি, কিন্তু টমাসের চোখে ছিল বড় কিছু করার স্বপ্ন। তিনি বুঝতেন, শুধু হাতে বানানো জুতা দিয়ে বিশ্বের চাহিদা মেটানো সম্ভব নয়। মাত্র আঠারো বছর বয়সে আঠারোশো চুরানব্বই সালে টমাস তার ভাই এবং বোনকে নিয়ে তৈরি করলেন একটি ছোট জুতা উৎপাদন কোম্পানি, বাটা শু কোম্পানি। শুরুটা সহজ ছিল না। হাতে গোনা কয়েকজন কর্মচারী, হাতে তৈরি জুতা, আর খুবই সীমিত মূলধন। কিন্তু টমাস ছিলেন সাহসী। তিনি প্রথমবারের মতো ইউরোপে যন্ত্রের সাহায্যে জুতা তৈরি শুরু করেন, যাতে জুতা তৈরি হয় দ্রুত ও কম খরচে। উনিশশো চার সালে তিনি আমেরিকায় গেলেন। ফোর্ডের গাড়ি কারখানা দেখে শিখলেন মাস প্রোডাকশন বা গণ উৎপাদনের ধারণা, এবং সেটা জুতা শিল্পে প্রয়োগ করলেন। এই বিপ্লবী আইডিয়াই বদলে দিল তার ভাগ্য। প্রথম বিশ্বযুদ্ধের সময় যখন লোকেরা দামি চামড়ার জুতা কিনতে পারছিল না, তখন টমাস বাজারে আনলেন সস্তা, টেকসই ক্যানভাস জুতা। এ এক বিশাল সাফল্য। এরপর আর পেছনে তাকাতে হয়নি। কোম্পানি ছড়িয়ে পড়ে বিশ্বের নানা প্রান্তে। বাটার তৈরি জুতা পৌঁছে যায় গ্রামের গরিব শিশু থেকে শহরের অভিজাত মানুষের পায়ে। টমাস শুধু একজন ব্যবসায়ী নন, ছিলেন একজন সমাজ সংস্কারকও। তিনি তার কর্মচারীদের জন্য গড়ে তোলেন স্কুল, হাসপাতাল, আবাসন, একটি সম্পূর্ণ বাটা নগর। এমন নজির তখন বিরল ছিল। আজ Bata company সত্তরটির বেশি দেশে কাজ করে, পাঁচ হাজারটিরও বেশি দোকান আছে। আর এই সবকিছুর শুরু হয়েছিল এক মুচির হাত থেকে, যিনি স্বপ্ন দেখতেন শুধু জুতা বানানোর নয়, জগৎকে পরিবর্তন করার।